আজকে কিন্তু অফিস ছুটি হলে আমার সাথে বাংলা বাড়ি যাইবা, ঠিক আছে? মিস হয় না জানো।
স্যার বাংলা বাড়ি অনেকবার গেছি, আর যাবো না, বোরিং হয়ে গেছে ওখানে।
কোথায় যাইবা বলো?
চলেন রং রেখে যাই।
লং ড্রাইভে যাইবা?
হ্যাঁ, কক্সবাজার।
কোথায়? কক্সবাজার যাইবা? আচ্ছা ঠিক আছে সোনা, তাহলে ডান।
স্যার চলেন সমুদ্রে গোসল করব, সমুদ্রের একটা ফিল নেব।
তারপরে
আপনার গাড়িতে যাব না, বিমানে যাব।
তাহলে কিতে যাবা? বিমানে যাইবা?
হ্যাঁ।
আচ্ছা সোনা, তোমার জন্য বিমান কেন, আমি সাত আসমানে করতে পারি, ঠিক আছে?
হুম।
শুধু খালি তুমি আমার হয়ে যাও।
স্যার এখানে ঢুকেছেন কেন?
আস্তে আস্তে। আরে তুমি হঠাৎ করে,
হ্যাঁ চলে আসলাম। কেন?
তুমি তো ফোন দিলেও তো পারতো আমাকে, হুট করে চলে আসলে এখানে।
না, হঠাৎ করে তোমাকে দেখতে ইচ্ছে হলো তো তাই।
তাই?
হ্যাঁ।
কি খাবো বলো?
না কিছু খাবো না, ওঠো তুমি।
এখন বলবা? আচ্ছা ঠিক আছে, বসো তাহলে।
হ্যাঁ আমি বসবো। তারপর কাজ কেমন চলতেছে?
হ্যাঁ ভালো।
সবকিছু ঠিকঠাক? আচ্ছা।
তুমি হুট করে চলে আসলে, আমার বললে তো হইতো, আমি দেখা করতাম, চলে যেতাম।
এই প্রজেক্টের কাজগুলো কি হয়ে গেছে?
হ্যাঁ এটা কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা ভালো কথা। আমাদের যে ওই যে নিউ প্রজেক্টের কথা যে চলতেছিল, ওইটার ব্যাপারে কি বলছে?
ওটা বলছে যে ওনারা মানে কমপ্লিট করে দেবে আর কি, ওনারা জানাইবো, জানানোর পরে কমপ্লিট করে দেবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা শোনো না, তুমি একটা, এগুলো কি
ও এগুলো মনে হয় সুতা, ওই যে ইয়ার এগুলো সুতা।
সুতা?
হ্যাঁ।
এগুলো তো সুতা না, মনে হইতেছে মেয়ে মানুষের চুল।
আরে কি বলতেছো তুমি, মেয়ে মানুষ চুল কোথা থেকে আসবে?
আরে বুঝলাম না, তোমার শরীরে মেয়ে মানুষের চুল।
আরে তুমি উল্টো পুল্টো ভাবতেছো, মেয়ে মানুষ চুল কোথা থেকে আসবে? এটা হলো সুতা, তুমি ভালো করে দেখো।
এগুলো কি? এগুলো দেখো তুমি, এগুলো কি? এগুলো সুতা? এই যে মেয়ে মানুষের চুল, আলিজালি চুল।
মেয়ে মানুষ চুল আমার শাড়ি, এই তোমার চুল মনে হয় বাসা থেকে যখন আমি রেডি হয়ে আসছি তখন মনে হয় এখান থেকে আসছে।
আমার চুল তোমার সাথে কিভাবে আসবে? আর আমার চুল কি কালার করা? এগুলো চুল তো দেখি কালার করা, চুলে কালার দেওয়া। এই যে
আরে কি বলতেছো তুমি, আমি বলতে পারি না এটা কার কোথা থেকে আসছে, সরি আমি জানি
আমার চুল তো কালার করা না। সত্যি করে বলো, এই চুল কোথা থেকে আসছে? আরে
আমি কাজ দিছি, আসলে একটু পানি খাওয়ার দরকার ছিল।
না,
কি খুঁজতেছো?
এই মেয়ে, এইদিকে আসো, বের হও, বের হও।
তুমি এখানে কেন?
আরে তুমি আমার টেবিলের নিচে কি করো?
এই মেয়ে তোমার টেবিলের নিচে কেন?
সত্যি আমি জানি না কখন এভাবে ঢুকছো, কোন সময় তো কইতে পারিনি কিছু।
আচ্ছা, এই মেয়ের কাজ কি তোমার টেবিলের নিচে?
আরে বাবা না, ও তো আমার পিএস ঠিক আছে, কিন্তু এখানে ঢুকলে কিভাবে? তুমি এখানে কিভাবে আনছো আর কেন আনছো টেবিলের নিচে?
আচ্ছা, তোমার পিএসও, সেটা বুঝলাম তোমার পিএস, তাই এটা কোন পিএস, কেমন পিএস? যে পিএস এর কাজ হচ্ছে টেবিলের নিচে, টেবিলের নিচে কি কাজ করতেছে?
আরে সত্যি বিশ্বাস করো আমি জানি না তো।
সত্যি বিশ্বাস করব না?
হ্যাঁ আমি জানি না কিছু।
তুই কিছু জানোস না? না, উঠিয়ে লাল করে দেবো, নোংরামো বার করে দিব। কি অফিসে সুন্দরী পিএস নিয়ে এসে এখানে নোংরামো চলতেছে? তাই তো বলি তোর সারা গায়ে চুল কেন? আমি আসার আগ পর্যন্ত এখানে কি নোংরামো চলছে? তুই আমার পুরো অফিসটা নাপাক বানায় ফেলছিস, একদম নোংরা বানায় ফেলছিস। মানুষ ঠিকই বলে ময়লা ডাস্টবিনেই মানায়, পরিষ্কার জায়গায় না। তুই যে রাস্তার কি, তোরে আমি সুপেজে সাজাইতে চাইছি, কিন্তু সেটার যোগ্য তুই না। বের হ আমার অফিস থেকে। আমার বাবা তিলে তিলে গড়া 35 বছর ধইরা সম্মান, তোরে তো আমি 2 মিনিটে নষ্ট করতে দিব না।
আর প্লিজ বিশ্বাস করো, আসলে আমি কোনো ভুল করি না, প্লিজ।
তুই কোনো ভুল করস নাই। এগুলো কি তোর চরিত্রের কি প্রমাণ? মানে তুই টাকার মুখ দেখতে না দেখতে তোর চরিত্র তুই চেঞ্জ করে ফেললি। ও, তোর আবার সুন্দরী পিএস লাগে না? কথায় আছে, ফকির যদি কোটিপতি হয় না তাহলে তার ভাবসাব বেড়ে যায়। তুই তার বাস্তব প্রমাণ। তুই রাস্তার ছেলে, তোকে রাস্তায় মানায়, ময়লা কখনো পরিষ্কার জায়গায় মানায় না। বের হ। ও, তুই তোর সুন্দরী পিএস নিয়ে কক্সবাজার যাবি না ভ্রমণে? যা, এবার যাস। বিমানে যাইতে চাইছিলি না, তুই এখন বাসেও যাইতে পারবি না। বের হ, বের হ আমার অফিস থেকে।
তুমি না আমার মাফ করে দাও, আমি আর জীবনে এই ধরনের কাম করবো প্লিজ। এই যে।
তোরে আমি জীবনেও মাফ করবো না। তুই আমার পুরো অফিসটা নোংরা বানাই ফেলছোস, একদম ময়লা আবর্জনার থেকে তোরে আমি তুলে নিয়ে আসছিলাম, আমি আমার স্বামী বানাইছিলাম, এই চেয়ারে তোরে স্বীকৃতি দিছিলাম, কিন্তু তুই তার যোগ্য না। বের হ, বের হ, নয়তো আমি সিকিউরিটি ডেকে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। বের হ। এই যে তোর সুন্দরী আনন্দের কেক না, এখন এটা নিয়ে থাকি, যা। ফকিরকে কখনো টাকার লোভ দেখাইতে হয় না।